আমরা আসলে অনেক বেশি লজ্জিত, যেখানে বাংলাদেশ রেলওয়ের অজস্র সম্পত্তি বেদখল হয়ে আছে, মিসইউজ হচ্ছে। এই যে ডেমো ট্রেনের কথা বলি, 600 কোটি টাকার উপরে ডেমো ট্রেন নষ্ট হয়ে পড়ে আছে, সেই জিনিসগুলোকে তারা ঠিক না করে সামাজিক সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন বা স্বেচ্ছাসেবী সংগঠনের উপর ভাড়া তুলে দেওয়া বা মানবিক কাজ করতে ভাড়া দেওয়া, এটা সম্পূর্ণ লজ্জাজনক আসলে। আমরা আজকে চট্টগ্রাম রেলওয়েতে এসে উপস্থিত হয়েছি সামাজিক সংগঠনসমূহের ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম সোশ্যাল অর্গানাইজেশনের ফোরামের পক্ষ থেকে। আমরা এখানে চট্টগ্রামের সিআরবি শিরিষতলায় দীর্ঘদিন ধরে মানবিক, সামাজিক, সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিলাম চট্টগ্রামের সকল সামাজিক সংগঠনসমূহ। কিন্তু কিছুদিন আগে রেলওয়ে একটি অন্যায্য সিদ্ধান্ত গ্রহণ করে, যেটি সিআরবি শিরিষতলা মাঠে সামাজিক কাজ বা যে কোনো কাজের জন্য ঘন্টায় 1750 টাকা করে ভাড়া দিতে হবে এবং মিনিমাম 6 ঘন্টার জন্য ভাড়া দিতে হবে। এটা আসলে আমরা যারা সামাজিক কার্যক্রম পরিচালনা করছি, মানবিক কার্যক্রম পরিচালনা করছি, তাদের পক্ষে কোনোভাবেই দেওয়া সম্ভব না। তাদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ লিপি এবং স্মারকলিপি দিয়েছি। আমরা জানিয়েছি সামাজিক সংগঠনসমূহ কোনোভাবেই এই টাকাটা এখানে ভাড়াগুলো দিতে পারবে না। আমরা মানবিক কাজগুলো করে যেতে চাই। সমাজের তরুণ শ্রেণীর যারা আছে, তরুণ স্বেচ্ছাসেবী যারা আছে, মানবিক কার্যক্রম পরিচালনা করছে, সামাজিক কার্যক্রম পরিচালনা করছে কিংবা সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করছে, তাদের জন্য সিআরবির এই শিরিষতলাটা সম্পূর্ণ ভাড়ামুক্ত রেখে এই যে মানবিক, সামাজিক, সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করার জন্য উন্মুক্তভাবে সুযোগ দিতে হবে। তো আজকে আমরা আসলে রেলওয়ের মহাব্যবস্থাপক স্যারের সাথেই সাক্ষাতে এসেছিলাম, উনি উপস্থিত ছিলেন না। তো ওনার পক্ষ থেকেই আসলে আমাদের সাথে এডিশনাল মহাব্যবস্থাপক কথা বলেছেন এবং আমাদের কথাগুলো ওনারা শুনেছেন। ওনারা জানিয়েছেন যে ওনারা এই বিষয়ে আলোচনা করবেন। তো আমরাও চাই ওনারা সিদ্ধান্ত নিক, ওনারা এই অযৌক্তিক অন্যায্য সিদ্ধান্ত প্রত্যাহার করুক। অন্যথায় আমরা চট্টগ্রামের সকল সামাজিক, স্বেচ্ছাসেবী এবং সাংস্কৃতিক সংগঠনসমূহ জোটবদ্ধভাবে তাদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করব।